রাফনান কি করো?
হ্যাঁ, এটা কি?
হাতে এটা কি তোমার হাতে?
এটা সব খাই, সব খাই, সাড়ে বেশি।
এটা কি জন্য নিছো? এটা দিয়ে ব্যথা পাবে তো? সাথে পাইছো? আচ্ছা
আমি একটা লাগবে।
আচ্ছা, ছোট ভাই বলতেছে ওকে নাকি ভিডিও করতাম, তো ওর রিকোয়েস্টটা আসলে ভিডিও করতেছি আর কি। তো আসলে কি ভিডিও করবো নিজেও জানি না, কিন্তু ছোট ভাই বলতেছে ভিডিও করার জন্য, তো যার কারণে ভিডিও করতেছি।
ও মা,
কোথায় মাছ? মাছ তো নাই এখানে, ছোট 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 মাছ ওগুলো।
মা, এখানে একটা কোথাও জিজ্ঞেস আমাদের বাসায় এখানে থাকবো না যে গেছি আমরা, তখন রাত্রে চলে আসছি নিয়ে যাওয়ার সময় দেখছে এখানে একটা বড় জেতা তেলাপিয়া মাছ যেটা, এটা শুয়ে আছে বুমরা, সেটাকে দইরা মা দইরা মা এটা কুকুরের নিচে।
হুম হুম হ্যাঁ, এটা এখন কোথায় পাবো? এটা এখন পানির নিচে চলে গেছে, পানির নিচে সেটা এখন ডুব দিয়ে চলে গেছে।
কেন? কিভাবে নিবা? কিভাবে নিবা?
এটা জাল মেরে ধরতে হবে।
তুমি ধরো না।
আচ্ছা ধরবো, যখন জাল মারবো তখন, পরে পরে।
কখন ধরবা? কখন? আমাদের জাল দি।
হ্যাঁ তোমাদের জাল দিয়ে ধরবো, পরে ধরবো,
কিভাবে ধরবা? নামবা কিভাবে?
নামবো একভাবে না একভাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
না, কুকুরটা উড়ে গেছে না, কুকুরটা উড়ে গেছে না, কুকুর উড়ে গেছে না।
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কিভাবে নামবা?
আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কুকুর উড়ে গেছে না, কুকুর কুকুর উড়ে গেছে না, তাহলে কিভাবে নামবা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পানি কমে গেলে তখন কমবে, সামনে শীতকাল আসতেছে না, তখন পানি কমে যাবে।
পানি কমবে না। কই শীতকালে, একবার শীতকালে যাচ্ছি যে তখন পানি দেখিস পানি কমছে।
হ্যাঁ তখন কমছে। আচ্ছা,
আর গোসল করতে পারবে না।
গোসল করতে পারবে না।
এখানে আমি মাছ ধরবো।
খুবই নিরিবিলি একটি পরিবেশ, একেবারে স্তব্ধ নিরিবিলি। একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে আর কি, সন্ধ্যা নেমে আসবে।
চলো না মানুষদের বাসায় যাই, ইয়া করে দেয়।
কোথায় কোন মানুষদের বাসায় যাবা? ওদের বাসায় যাবা যায়, ওদেরকে আমরা চিনি।
হ্যাঁ,
চলো দিকে যাই, চলো এদিক থেকে হেঁটে আসি, ওদিক থেকে হেঁটে আসি।
ওদিকে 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 এবার যাবা
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ ওদিক থেকে হেঁটে আসি, চলো। ছোটো ভাইয়ের সাথে আমিও হাঁটি। ছোটো ভাই বলতেছে ওদিক থেকে নাকি হেঁটে আসতাম, তো ওকে নিয়ে আসলে হাঁটাহাঁটি করতেছি। আসলে বেশিরভাগ আমি আমার মামার বাসায় আসলে ওকে নিয়ে আমি সময় টাইম পাস করি আর কি, কারণ ও ছোটো মানুষ, ওর খেলার সাথে কিন্তু এখানে কেউ নাই। না না এখানে না, এখানে না, এখানে যাবো না, এখানে এখানে চিনি না ওদেরকে, ওদেরকে আমরা কেউ চিনি না।
এখানে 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 আতি আছো,
না এখানে কেউ নাই, ওরা দরজা বন্ধ। চলো আমরা দিকে দিকে ঘুরে আসি। ওরা এখানে দেখেন গাছপালা রোপণ করে কি এক অবস্থা করে ফেলছে, হাবি জাবি করে ফেলছে।
এখানে মানুষ এখানে
এখানে পুকুরের ঘাট দিছে, এই জিনিসটা আসলে খুবই চমৎকার লাগতেছে। পুকুরের ঘাট দিছে যে।
তুমি আসো না, তুমি
হ্যাঁ বাইরের দিকে তাকাও তো একটু, দেখি আমার দিকে একটু তাকাও তো। পুকুরের ঘাট, মাছ ধরবা এখানে, মাছ কেমনে ধরবা?
আমার
এটা কিন্তু সুন্দর একটা পুকুর, এখানে গোসল করতে অনেক ভালো হবে। ঘাটটা কিন্তু একেবারে ছোট। চলো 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 চলো, আসো আসো আসো। এদিকে কি আছে চলো দেখে আসি, সামনের দিকে যাও তো, কি আছে একটু দেখে আসো তো। চলো ওকে নিয়ে আমি হাঁটাহাঁটি করি, আগিচাই বাগিচাই।
ও আমার বন্ধুর মতো, আমি ওর বন্ধুর মতো, ঠিকই এরকম বিষয়টা। এই, কি করতেছো? হাই হাই, তুমি তো এখানে কাম খারাপ করে ফেলতেছো।
কই কি করবো?
সে তো বাসায় করবা, সে এখানে কেন করবা?
না না করবো।
আচ্ছা করো, এক পাশ দিয়ে করো।
কোথায়?
দেখেন এই পাশে এখানে, হ্যাঁ করো, হ্যাঁ করো।
এখানে এখানে
এখানে দেখেন বন জঙ্গল হয়ে থাকছে, কিছু নাই এখানে, পুরো বন জঙ্গল, সব ঘাস টাস উঠে কি এক অবস্থা হয়ে গেছে।
কিছু নাই তো। চলো জায়গা,
চলো যাইয়া হাঁটো।
চলো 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 না।
চারিদিকে দেখেন এগুলো হচ্ছে আম গাছ আর কি। হ্যাঁ চলো, এদিকে আর দেখার মতো তেমন কিছু নাই। এখানে পুকুর, হাঁটো হাঁটো হাঁটো, চলো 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 চলো। সো আপনারা আমাদের ভিডিওগুলো কি দেখতেছেন রেগুলার? অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগতেছে? এদিকে দেখেন পুকুর পাড়ের উপরে পর্যন্ত গাছ রোপণ করে ফেলছে, সুপারি গাছ, তারপর বিভিন্ন রকমের গাছ টাছ রোপণ করছে, সুপারি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, যা আছে পুকুর পাড়ের উপরে রোপণ করছে আর কি। ওরা পুকুরের অংশ কিনছে তো, যার কারণে পুকুরের পাড়ের উপরে বিভিন্ন রকমের গাছ টাছ রোপণ করে পুরা পুকুর পাড়টা ইয়া করে ফেলছে, মানে জায়গাটা নষ্ট করে ফেলছে। আমরা চাইলেও কিন্তু আমাদের ওই সামনে দিয়ে কিন্তু পুকুর কাছে, পুকুর পাড়ে সব গাছ রোপণ করতে পারবো, কারণ ওদিকে আমার মামারা জায়গা নিছে, ঠিক আছে? ওরা দেখেন পুরা বাড়ির ভিতরে পর্যন্ত গাছ রোপণ করছে, সামনে ভিতরে জায়গাটা হচ্ছে অল্প, কিন্তু ওরা গাছ টাছ রোপণ করে অনেক করে ফেলছে।
আসো নাই ভাইয়া, দেখি।
তুমি হাঁটো, তুমি হাঁটো, তোমাকে দেখাচ্ছি তো ভিডিওতে। আমার মামাদের জায়গা হচ্ছে এই যে পিলার দেখতেছেন, এই পিলারের পর থেকে আর কি। চাইলে আমরা যদি এই পুকুর পাড়ে এখন যে আমার মামাতো ভাই হাঁটতেছে, ওখানে যদি আমরা গাছ রোপণ করে দিই, ওরা কি হাঁটতে পারবে? হাঁটতে পারবে না, কারণ এই পুকুর পাড়ের অংশটা হচ্ছে আমার মামাদের। তো আমরা তো এই জিনিসটা করতেছি না। ওরা কিন্তু দেখেন পুকুর পাড়ের উপরে পুরা গাছ রোপণ করে কি করে বলছে দেখেন, এখানে মানুষ হাঁটা যায়, ওই দিকের থেকে মানুষ আসতে কষ্ট হয়ে যাবে না। তো ওরা যদি পুকুর পাড়কে অবস্থা করে ফেলতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরাও তো চাইলে এখানে এই আমার মামাতো ভাই দাঁড়িয়ে আছে যে, এই গাছ এগুলো হচ্ছে আমার মামাদের, এখান থেকে আমরা চাইলে তো গাছ রোপণ করে ফেলতে পারি, ওরা আর হাঁটতে পারবে না। আমরা যেদিকে না আসলেও চলবে, তাই না? কিন্তু আমরা এমন করবো না। মানুষ কি সব এক নাকি? আমাদের গাছ টাছ দরকার নাই, ঠিক আছে? মানুষ হাঁটতে হবে একটু একটু ভালো করে মানুষ হাঁটবে, চলাফেরা করবে, এটাই তো অনেক, ঠিক আছে না?
কোথায় যাবো? ওই তো আমাদের মতো জায়গা। তুমি এটা কিনছো?
হুম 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 না, এটা তো হচ্ছে দেশি মুরগি।
এটা এটা কিনছো নাকি? এটা যাবো করো নাই? এটাকে ধরে আনো না, এটা আমরা আটকে রাখবো।
না, এটা কেমনে ধরবো এটাকে?
না, এটা আমি আটকায় রাখবো।
ধরতে পারবো না,
না তুমি ধরো।
এটা অন্য মানুষের তো, দেখছো?
ও
এটা উঠতে পারে, ও উঠতে পারে, উড়ে উড়ে চলে গেছে।
ও মানুষ মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওদের, মানুষের, ওদের।
এটা কাদের? কার মানুষের? কার মানুষ? ওদের
হ্যাঁ, তো তুমি সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বলবা না?
সবাইকে লাইক সাবস্ক্রাইব করে।
এদিকে তাকাই বলো,
না না ওখানে করো, আমি চলে একটাই থাকবো।
কোনখানে গেলে বলবা? ওখানে গেলে ভিডিওটা শেষ করে দিই।
না,
অন্ধকার হয়ে যাচ্ছে তো, একটু পরে মাগরিবের আজান দিবে। তো দেখতে পাচ্ছেন আমার মামাদের পুরো জমিটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো জমিটা। দাঁড়া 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 দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে শেষ করো ভিডিওটা। সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করতে বলো।
সবাইকে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ
টাটা এন্ড আল্লাহ হাফেজ।
তো ওর কথা তো শুনলেন সবাই। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে, কেমন লাগতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড
আল্লাহ হাফেজ।